Deshi Man Traveller আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আছি লুয়াং প্রবাংয়ে। এটা ভিএনটিএনের পরে আরেকটা মোস্ট পপুলার ডেস্টিনেশন। এইখানে রাস্তা পার হতে হলে আপনাকে খেয়াল রাখতে হবে, এরা হাতের বাঁদিকে গাড়ি চালায় আমেরিকানসদের মতো, তাই আমরা যেদিকে তাকাই তার উল্টা দিকে তাকাতে হবে। আর লুয়াং প্রবাং হচ্ছে একটা ইউনেস্কো হেরিটেজ সাইট, এটা ফ্রেঞ্চ কলোনি ছিল এবং অত্যন্ত সুন্দর একটি ছোটোখাটো ছিমছাম শহর। আমার হোটেলটা মিকং রিভারের কাছে এবং রুম ভাড়া নিচ্ছে $17 US, যেটা কম্পারেটিভলি প্রায় 1900 টাকার মতো পড়ে। এটা খুবই সুন্দর, ব্রেকফাস্ট দেয় এবং ফ্যাসিলিটিস অনেক ভালো, আনলিমিটেড কফি আর পানিও দেয়। আজকে আমরা যাচ্ছি একটি জিনিস দেখতে যেটা আপনারা অনেকেই জানেন না। 1964 থেকে 73 পর্যন্ত লাওসে অনেক বোম ফেলেছিল আমেরিকারা, প্রায় 1 বিলিয়ন বোম ফেলা হয়েছিল এবং এটা হিসাব করলে দেখা যায় 270 মিলিয়ন টন, প্রত্যেক 8 মিনিটে একটা করে বোম ফেলা হয়েছিল। এইখানে এটা ভিয়েতনাম ওয়ার, ভিয়েতনাম এবং কম্বোডিয়া যুদ্ধের সময়। এই যুদ্ধটা একটা সিক্রেট ওয়ার ছিল, পৃথিবীর অনেকেই জানে না। এখন 30% অফ ওই সব বোমের, ওইগুলো ক্লাস্টার বোম, মানে একটা বোমের ভিতরে অনেকগুলো বোম লিডস ছিল এবং সেই বোমগুলো এখনও 30% বোম ফাটেনি, পানির নিচে, মাটিতে, পাহাড়ে সব জায়গায় পড়ে আছে এবং এই বোমগুলো পরিষ্কার করতে আরও অনেক বছর লাগবে। সেই মিউজিয়ামটা আমি আজকে যাচ্ছি। লুয়াং প্রবাংয়ে ফ্রেঞ্চ ইনফ্লুয়েন্সটা অনেক বেশি। এখানে দেখবেন ফ্রেঞ্চ হেরিটেজ বিল্ডিংসগুলো আছে। এটা একটা বিউটিফুল কফি শপ, বিল্ডিংগুলো খুবই সুন্দর। যে এনভায়রনমেন্টটাকে তারা কিভাবে রেখেছে, বাড়িগুলো অনেকটা ফ্রেঞ্চ ডিজাইনে।
বোম মিউজিয়ামটা একেবারে হাঁটার ডিস্টেন্স, আপনি 10 থেকে 12 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন। এবং আমি চলার পথে আপনাদেরকে বেশ কিছু জায়গা দেখাচ্ছি। এই যে দেখেন বোমগুলা আমেরিকা ফেলেছিল 270 মিলিয়ন বমস। এটা তারই museum. Is it open?
Yes.
Thank you so much. About the history of Laos, and 270 million bombs were dropped, and many parts of your country you cannot go.
Yeah. Oh,
I read, so I wanted to come and see the effects of bombs.
yeah. Thank you for visit.
You're welcome.
How long visit Luang Prabang?
Tomorrow we go.
Oh, <laughs> yeah.
Because of the rain, difficult. Khabjai.
Okay, thank you.
Thank you. Welcome. Any tickets?
No ticket.
Donation.
But donation.
Yeah. Thank you. Thank you so much. বোমের যে এফেক্ট, মানে সেটা আপনারা এইখানে না আসলে বুঝতে পারবেন না এই দেশটা যে কি পরিমাণ ভুগেছে। অস্ট্রেলিয়ান সরকার আর ইউনাইটেড নেশনস এই মিউজিয়ামটা বানিয়েছে লোকদের জানার জন্য। সত্যি আপনি দেখেন যে কোন কোন জায়গায় এই যে লালগুলা পুরা বোমে ভর্তি, পুরা দেশটা প্রায় বোম ফেলে কি করেছে অবস্থা। এই যে দেখেন নিচে, আল্লাহ মাফ করুক, এইটা হচ্ছে মিউজিয়াম, ভিজিটর সেন্টার।
Swadika, can we do the video?
Yes, please.
Write the name, Glenn.
Good morning.
Morning. এটা ওই যে বোমটাকে গলানোর পরে ভিতরে যেটা থাকে সেটা দিয়ে বানানো হয়েছে। এখানে চান্দা, এখানে আপনার টিকিট লাগে না, চান্দা দিয়ে করতে হয়। মাই গড, সম্পূর্ণ মাটির নিচে থেকে এগুলো উঠানো হয়েছে। এই যে মাইন্স, বাবারে বাবা। এইগুলোকে বলে ক্লাস্টার বম্বস। যেই বোমের ভিতরে দেখেন কতগুলো বম লিডস আছে, বাপরে বাপ। এরকম 270,000, কেউ বলে 280 মিলিয়ন বোম ফেলা হয়েছে লাওসে, এবং এখনও বিভিন্ন জায়গায় ওরা যেতে পারছে না। যেটা আপনাদেরকে দেখালাম আমি যে কোন কোন জায়গায় লাওসে বোম ফেলা হয়েছিল। আর্মি মিউজিয়াম একটা আছে আপনার ভিএনটিএনে, আর এটা হচ্ছে বোম মিউজিয়াম, এখানে অবশ্যই আসবেন। Oh, there's a movie.
Yeah.
Oh, great. Are you Aussie?
No, American.
Oh, you're Yankee.
Yes, of course.
<laughs>
Captain.
Oh.
আনএক্সপ্লোডেড বমস, বুঝছেন তো? এখানে এই যে বোমগুলো দেখছেন, 270 মিলিয়ন বম লাওসে ড্রপ করা হয়েছিল আমেরিকায় 1963 থেকে 1959 থেকে 73 পর্যন্ত বলা হয়, কেউ বলে 1963 থেকে। তো এখন এই বোমগুলো দেখেন, এখানে 30% বোম কিন্তু ফাটেনি, এটা এখনও জমির মধ্যে পড়ে রয়েছে এবং লাওসের লোকরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এইটা এনে আপনাদেরকে দেখালাম যে লাওসে যখন আসবেন, ভিএনটিএন একটা আর্মি মিউজিয়াম আছে, এইখানে ইউএক্সও নামের এই জিনিসটা আছে, ওয়াকিং ডিস্টেন্স মিউজিয়াম। এটা অস্ট্রেলিয়া ইউনাইটেড নেশনস দ্বারা গঠিত এবং এখানে আসলে আপনি বুঝতে পারবেন যে বোম কতটা ক্ষতিদায়ক এবং এখানকার লোকদের জন্য সেটা কী পরিমাণ কষ্ট দুঃখ বহন করে এনেছে, সেটা চিন্তাই করা যায় না। আমার ব্লগটা আপনার ভালো লাগবে। লাওসে আসলে এই জায়গাটায় অবশ্যই আসবেন। এখানে টিকিট লাগে না, এখানে আপনি ডোনেশন দিতে হয়, আপনি যতটুকু টাকা দেওয়ার ইচ্ছা আপনি দিবেন।